বাংলা সাহিত্যের আধুনিক যুগের প্রাক্কালে কালীপ্রসন্ন সিংহের রচিত বিখ্যাত গদ্যগ্রন্থ হুতুম প্যাঁচার নকশা। আজকের এই সমগ্র ক্লাসটিতে হুতুম প্যাঁচার নকশার বিষয়বস্তু বিস্তারিত আলোচনা করা হবে এবং তার প্রকাশকাল এবং এই হুতুম প্যাঁচার নকশা প্রকাশের পর তার কি ফিডব্যাক বা প্রতিক্রিয়া সমস্ত কিছু আজকের এই ক্লাসটিতে আলোচনা করা হবে। আশা করি সমগ্র ক্লাসটি তোমাদের ভালো লাগবে। হুতুম প্যাঁচার নকশা এই গদ্য গ্রন্থটি কালীপ্রসন্ন সিংহ হুতুম প্যাঁচা ছদ্মনামে প্রকাশ করেন। এই গ্রন্থে তিনি ব্যঙ্গ বিদ্রুপের কষাঘাতে তৎকালীন কলকাতার বাবু সমাজের জীবন্ত প্রতিচ্ছবি তিনি তুলে ধরেছেন। এছাড়া সেই সময় সেই সমাজের বিভিন্ন আচার আচরণ, বিভিন্ন কুসংস্কার, কুপ্রথা তৎকালীন প্রচলিত আঞ্চলিক ভাষায় এবং হাস্যরসাত্মক ভঙ্গিতে তিনি কিন্তু প্রকাশ করেছেন। উনিশ শতকের বাঙালি সমাজ এবং বাঙালি ভদ্রলোকদের মধ্যে নিজেদের স্ববিরোধ, এছাড়া সে সমাজে যে ভণ্ডচারিতা, এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে তৎকালীন সময়ে অনেক নাটক ও প্রহসন রচিত হয়েছিল। কিন্তু এদের মধ্যে সবথেকে জনপ্রিয়তা পেয়েছিল কালীপ্রসন্ন সিংহের রচিত হুতুম প্যাঁচার নকশা এই গদ্য গ্রন্থটি। আসলে এই নকশা কথাটি হয়তো কালীপ্রসন্ন সিংহের হাত ধরেই জনপ্রিয়তার শীর্ষে উপস্থিত হয়েছিল। সত্যি কথা বলতে বাংলা সাহিত্যে এই নকশা কথাটি এর পূর্বেও কিন্তু আবির্ভূত হয়েছে। তৎকালীন সময়ে রচিত সমাচার দর্পণে প্রকাশিত বাবু উপাখ্যানে কিন্তু আমরা নকশা কথাটা দেখতে পাই। এছাড়া ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়ের রচিত নববাবু বিলাস এই গ্রন্থে কিন্তু আমরা নকশা কথাটা কিন্তু উপস্থিত বা লক্ষ্য করতে পারি। কিন্তু তা সত্ত্বেও কালীপ্রসন্নের রচিত হুতুম প্যাঁচার নকশা এই গ্রন্থটি কিন্তু জনপ্রিয়তার শীর্ষে পৌঁছায়। যাই হোক, এখন প্রশ্ন, নকশা কি বা নকশা কাকে বলে? এর উত্তরে আমরা বলতে পারি, নকশা হলো হাস্যরসে পরিপূর্ণ ব্যঙ্গাত্মক রচনা, যার মাধ্যমে কবি বা সাহিত্যিকরা তৎকালীন সময়ে উপস্থিত কুরুচিপূর্ণ চরিত্রকে ব্যঙ্গবিদ্রুপ করে হেয় প্রতিপন্ন করা, এছাড়া সামাজিক অনাচার, দোষ ত্রুটিকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে সে সমাজকে সঠিক পথে পরিচালিত করার প্রচেষ্টা। এই নকশার আকার নাতিদীর্ঘ, এর ভাষা লঘু এবং ইঙ্গিতপূর্ণ।
এখন আমাদের মনে আর একটা প্রশ্ন আসতে পারে যে কালীপ্রসন্ন সিংহ স্পেশালি হুতুম প্যাঁচার নকশা এই ছদ্মনামটি কেন ধারণ করেছিল? এই প্রশ্নের উত্তরে দুটো কারণ হতে পারে। এক, তৎকালীন সময়ে অর্থাৎ উনিশ শতকে কবি বা সাহিত্যিকরা বিভিন্ন ছদ্মনাম ধরে লেখার প্রথা ছিল, আর সেই কারণেই হয়তো কালীপ্রসন্ন সিংহ একটি ছদ্মনাম ধারণ করেছিল। তাছাড়া দ্বিতীয় যে কারণটি অর্থাৎ প্রধান কারণ, আসলে কালীপ্রসন্ন সিংহ কলম শানিয়েছিল তৎকালীন উচ্চবর্গ বা উচ্চ শ্রেণীর মানুষদের বিরুদ্ধে, যার কারণে সরাসরি তার নাম দিয়ে যদি তিনি এই নকশাটা প্রকাশ করতেন তাহলে হয়তো ব্যক্তিগত আক্রমণ এবং বিভিন্ন আইনি জটিলতায় পড়তেন, আর সেই কারণেই হয়তো তিনি হুতুম প্যাঁচার নকশা এই ছদ্মনামটি গ্রহণ করেছিল। এবার আমরা হুতুম প্যাঁচার নকশা এই গ্রন্থটির প্রকাশকাল সম্পর্কে জানব। আসলে হুতুম প্যাঁচার নকশা এই গ্রন্থটির প্রকাশকাল আনুমানিক আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে। এই সময় হুতুম প্যাঁচার নকশার একটি নকশায় প্রকাশিত হয়েছিল, সেটা শুধুমাত্র চড়ক। তারপর আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে আরেকটি নকশা যুক্ত হয়ে হুতুম প্যাঁচার নকশার প্রথম ভাগ প্রকাশিত হয়। তারপর আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে হুতুম প্যাঁচার নকশার দ্বিতীয় ভাগ প্রকাশিত হয় এবং সর্বশেষ আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দে প্রথম ভাগ এবং দ্বিতীয় ভাগ একত্রিতভাবে পূর্ণাঙ্গ হুতুম প্যাঁচার নকশা আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। সুতরাং হুতুম প্যাঁচার নকশার প্রকাশকাল হিসাবে আমরা আঠারোশো চৌষট্টিকেই ধরব। হুতুম প্যাঁচার নকশা এই গ্রন্থটির সমাজচিত্র আলোচনা করলে দেখা যায় কালীপ্রসন্ন সিংহ স্পেশালি তিনটি শ্রেণীকে বিশেষভাবে বিদ্রুপ করেছেন। এক, পুরাতন ইংরেজি শিক্ষিত কিছু মানুষ যারা সাহেবী আচার আচরণকে বিশেষভাবে অনুকরণ করত। দুই, নব্য ইংরেজি শিক্ষিত যুব সমাজরা যারা সাহেবী আচার আচরণকে কোনোরকম অনুকরণ করত না। আর তিন, না হিন্দি না ইংরেজি না জানা একেবারে গোঁড়া হিন্দু সমাজের মানুষরা। এই তিনটি শ্রেণীকে তিনি বিশেষভাবে এই গদ্য গ্রন্থে উপস্থাপিত করেছে। হুতুমের আক্রমণের মূল লক্ষ্যই ছিল সমাজের উপরতলার মানুষদের প্রতি, আর সেই কারণেই হয়তো কালীপ্রসন্ন সিংহের বেশিরভাগ নকশার উদ্দেশ্য ছিলই সমাজের সম্মানিত এবং উচ্চবর্গের মানুষদের অপমানিত করা, লাঞ্ছিত করা এবং পরিশেষে একটি হাস্য সম্পদে পরিণত করা। আসলে এই সমস্ত সম্মানিত উচ্চবর্গের বা বড়লোক মানুষদের তাদের গুণাগুণ বা চারিত্রিক বৈশিষ্ট্য প্রকাশ করতে গিয়ে তিনি বিভিন্ন রকম ছদ্মনামের ব্যবহার করেছেন। কয়েকটা উদাহরণ দিলেই তোমরা বুঝতে পারবে। যেমন বাগম্বর মিত্র, যার প্রকৃত নাম ছিল দিগম্বর মিত্র। তারপরে ছুচো শীল, যার প্রকৃত নাম ছিল মতিলাল শীল। এছাড়া রয়েছে পেচো মল্লিক প্রভৃতি। তাছাড়া তৎকালীন সময়ের বিখ্যাত লেখকগণ যেমন কালিদাস, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কৃত্তিবাস ওঝা, এরা কেউই কিন্তু হুতুমের হাত থেকে রক্ষা পায়নি। এরাও কিন্তু ব্যঙ্গ বিদ্রুপে পরিণত হয়েছে হুতুম প্যাঁচার নকশা এই গদ্য গ্রন্থে। হুতুমের নকশায় একদিকে যেমন রথযাত্রা, দুর্গাপুজো, তারপর চড়ক, স্নানযাত্রা প্রভৃতি পার্বণের কথা উল্লেখিত হয়েছে, তেমনি তৎকালীন কলকাতা সমাজের যে কুৎসিত ও খারাপ দিক সেগুলো কিন্তু প্রকাশিত হয়েছে, যেমন বাল্যবিবাহ, সতীদাহ প্রথা, তারপর গণিকা বিলাস, মাদকদ্রব্যের কারবার প্রভৃতি দিকগুলো কিন্তু তিনি তুলে ধরেছেন এই নকশার মধ্য দিয়ে। এবং সেই সময়ের হিন্দু সমাজ, বৈষ্ণব ধর্মের যে ধর্মীয় গোঁড়ামিতা সেগুলো কিন্তু প্রকাশিত পেয়েছে এই গদ্য গ্রন্থে। তাছাড়া তৎকালীন সময়ে বাঙালিদের যে ইংরেজদের তোষণ করার যে মানসিকতা বা তোষণ নীতি, সে বিষয়েও কিন্তু তিনি তীব্র নিন্দা প্রকাশ করেছেন এই গ্রন্থটির মধ্য দিয়ে। হুতোম প্যাঁচার নকশা এই গ্রন্থটি প্রকাশের পর দুটি প্রতিক্রিয়া আমরা বিশেষভাবে লক্ষ্য করি। এক, কুৎসা অপাঠ্য সাহিত্যের সমাজ থেকে একেবারে নির্বাসিত হয়। দুই, এই গ্রন্থটি অর্থাৎ হুতুম প্যাঁচার নকশা এই গ্রন্থটির প্রত্যুত্তরে কালীপ্রসন্ন সিংহকে একাধিক জবাব কিন্তু লিখতে হয়। তাছাড়া সত্যি কথা বলতে গেলে বলতে হয় যে হুতোম প্যাঁচার নকশা এই গ্রন্থটিতে তিনি যে সমস্ত ছদ্মনাম ব্যবহার করেছিল, এই গ্রন্থটি প্রকাশের পর সাধারণ মানুষের কাছে একেবারে জলের মতো পরিষ্কার হয়ে যায়, যার কারণে সেই সমস্ত উচ্চবর্গের বা প্রতিপত্তি সম্পন্ন ব্যক্তিদের সামনে কালীপ্রসন্ন সিংহকে রোষের মুখে পড়তে হয়। তাছাড়াও ব্যক্তিগত জীবনেও নানা সমস্যার সম্মুখীন কিন্তু কালীপ্রসন্ন সিংহকে হতে হয়েছিল। পরিশেষে হুতুম প্যাঁচার নকশা গ্রন্থটির উপসংহারে আমরা বলতে পারি, গ্রন্থটি উনিশ শতকের অবক্ষয়িত কলকাতা সমাজের জীবন্ত ও বাস্তব দলিল। আসলে এই গ্রন্থে কালীপ্রসন্ন সিংহ অবক্ষয়িত বাঙালি চরিত্র এবং অধোগতি সম্পন্ন বাঙালি সমাজকে তীব্র ভাষায় আক্রমণ করে বাঙালি সমাজকে সঠিক পথে পরিচালিত করার চেষ্টা করেছেন। তো এই ছিল আজকের বিষয়। এতক্ষণ ক্লাসটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।